Puri তে তখন সম্পূর্ণ নিস্তব্ধ রাত। মন্দিরের সব দরজা বন্ধ, বাজারের সব দোকানও বন্ধ হয়ে গেছে। কিন্তু সেই গভীর রাতে একটি মিষ্টির দোকানের ভেতরে এক বৃদ্ধ মনোযোগ দিয়ে লাড্ডু বানাচ্ছেন। লাড্ডু বানাতে বানাতে তিনি মনে মনে ভাবলেন, হে Jagannath দেব, ক্ষমা করবেন, আজ আর মন্দিরে আসতে পারলাম না। ঠিক তখনই হঠাৎ তার সামনে এসে দাঁড়াল এক শ্যামবর্ণ শিশু। শিশুটি বলল, বাবা, খুব খিদে পেয়েছে। বৃদ্ধ লাড্ডু দিতে উদ্যত হলে শিশুটি বলল, আপনি যদি সোনার কঙ্গন নেন তবেই আমি লাড্ডু খাব। শিশুটি নিজের হাত থেকে সোনার কঙ্গন খুলে দিল। বৃদ্ধ সেই কঙ্গন নিয়ে লাড্ডু তুলে দিল শিশুটিকে। কিন্তু কঙ্গনটি রাখতে গিয়ে আবার তাকাতেই দেখলেন শিশুটি হঠাৎ কোথায় যেন মিলিয়ে গেছে। পরদিন সকালে দেখা গেল ঠাকুরজির এক হাতের সোনার কঙ্গন নেই। এই কথা শুনে বৃদ্ধের হাত কাঁপতে লাগল, কারণ সেই কঙ্গনটি ঠিক সেই শিশুটিরই দেওয়া কঙ্গন। চোখে জল নিয়ে তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমার প্রভু ক্ষুধার্ত হয়ে নিজেই আমার দোকানে এসেছিলেন। এটাই ঠাকুরজির মায়া, হৃদয় থেকে ডাকলে ভগবান নিজেই সামনে এসে দাঁড়ান।